বন্ধুরা, অনেকেই রিকোয়েস্ট করেছিলেন যে কলার লাগা চুড়িদার কিভাবে তৈরি করতে হয় সেটা দেখার জন্য, তো আজকে তোমাদেরকে দেখাবো। তো প্রথমে আমরা যে গলাটা আমরা করব সেই গলার ডিজাইনটি আমরা কেটে নিব। তো আমি গলাটা কাটিং করেছি 6 ইঞ্চি লম্বা এবং 6 ইঞ্চি চওড়া। তোমরা যেরকম গলা করে সেরকম কেটে নেবে। তো এটা নিয়েছি আমি 4 ইঞ্চি চওড়া এবং 5 ইঞ্চি লম্বা। এটা সামনের দিক কাটা এবং টিপ বোতাম হবে সেই জন্য। এরপরে আমাদের চুড়িদারের নেটটি নিতে হবে। নেটের সাথে আমাদের যে চুড়িদারের যে সামনে যে পাতটি আছে সে পাতটি নিয়ে সমানভাবে রাখতে হবে। রাখার পরে আমাদের কি করতে হবে, চুড়িদারের যে সামনের যে গলাটি আছে সে গলাটি বসাতে হবে। তো গলাটি বসানোর পরে তোমরা পিন করে নেবে, তাহলে এপাশ ওপাশ সরে যাবে না। আর আমি স্পিডটা একটু বাড়িয়ে নিয়েছি যাতে তোমাদের ভিডিওটা খুব লং না হয় সেই জন্য। তো অবশ্যই তোমরা ভালোভাবে গুরুত্বপূর্ণভাবে যদি ভিডিওটি দেখো মন দিয়ে, পুরোটাই কিন্তু বুঝতে পারবে, কোনো অসুবিধা হবে না। তাই ভিডিওটি কিন্তু পুরোটাই কিন্তু স্পষ্টভাবে দেখবে এবং মন দিয়ে দেখবে। এরপরে আমাদের এক সাইড থেকে আমাদের সেলাইটি করে নিতে হবে পেপার পেস্টিংয়ের একদম ধারে ধারে এবং মুখে মুখে। তো সেলাইটা একদম ধারে ধারে এবং মুখে মুখে মারবে। আর ফোরটা কিন্তু অবশ্যই তোমরা কিন্তু ছোট করে নিবে ফোরটা, তাহলে কিন্তু ফিনিশিংটা খুব সুন্দর দেখাবে এবং সুন্দর হবে। এরপরে তোমাদের কি করতে হবে, তো এটা আমাদের কিন্তু মারা হয়ে গেল মুখে মুখে। এরপরে এক্সট্রা যে আমরা টুক একটা পেপার পেস্টিং বসিয়েছিলাম টুক কাপড়ে, সেটাকে আমরা এইভাবে বসাবো এখানে নিচের দিকে। তো নিচের দিকে এইভাবে বসিয়ে আমরা সোজাভাবে একটি সেলাই মারবো, একদম মিডিল বরাবর থেকে দুশোটা ছেড়ে এই সাইডে সোজাভাবে একটি সেলাই মারবো। তো সেলাইটা মারতে হবে একদম লম্বাভাবে সোজাভাবে। আর তোমাদের অবশ্যই কিন্তু মেপে দেখে নিতে হবে সেলাইটা একদম মিডিলে পড়ছে কিনা সেটা। তো এখান থেকে এত দূর নিয়ে আসবো, এরপরে দু একটা ফোর এ সাইডে নিয়ে আসবো। এরপরে আবারও কিন্তু আমি এখান থেকে ঘুরিয়ে নিব। ঘুরিয়ে নিয়ে কিন্তু আবারও আমি ডবল করে সেলাইটি মেরে নেবো পাশে দিয়ে দুশো পাশে। এরপরে আমাদের মিডিলের যে কাপড়টি আছে বা এবার মিডিলের যে বাড়তি যে অংশটি আছে গলার, সে বাড়তি অংশটা কিন্তু আমাদের এবার কাটিং করে নিতে হবে। তো বাড়তি অংশটা আমরা এবার কাটিং করে নিলাম। এরপরে আমাদের কি করতে হবে, মিডিলের অংশটা ফেলে দেবো। এরপরে মিডিল দিয়ে কিন্তু আমরা কাঁচি দিয়ে কেটে নেব। কাঁচি দিয়ে কেটে নেওয়ার পরে দুটো হালকা করে কুটুম মেরে দেবো, তাহলে উল্টাতে সুবিধা হবে। তো এই সাইডগুলোতে আমরা ছোটো ছোটো করে কিন্তু এবার কাট দিয়ে নিব। কাট দিলে পারে কিন্তু তোমাদের উল্টাতে খুবই সুবিধা হয় এবং তারপরে তোমাদের ফিনিশিংটা কিন্তু খুবই তোমাদের সুন্দর দেখাবে এবং কাস্টমাররা কিন্তু খুব পছন্দ করবে। এরপরে আমরা কি করব, ভিতর সাইডে এটাকে উল্টে নিব। তো ভিতর সাইডে কিভাবে উল্টাতে হবে তোমরা ভালো করে খেয়াল করবে এবং কোনাগুলো কিন্তু তোমরা একটু ভালো করে উল্টার চেষ্টা করবে। তো আমি ভিতর দিকে উল্টে নিয়েছি। উল্টে নেওয়ার পরে আমাদের ফিনিশিংটা কেমন হবে তোমাদের দেখাচ্ছি। তার জন্য আমি তোমাদের উল্টো করে দেখাচ্ছি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তো উল্টো করে নিয়েছি, তো এরকম ফিনিশিং আসবে। এরপরে আমাদের চুড়িদারের যে কাপড়টি আছে সেটাকে রেখে আমাদের কি করতে হবে, ধারে ধারে এবং মুখে মুখে সেলাইটি দিতে হবে। তো এইভাবে আমরা কি করব, পুরোটাই কিন্তু ধারে ধারে এবং মুখে মুখে সেলাইটি মেরে নেব। সেলাইটা কিন্তু খুব ফিনিশিংভাবে তোমাদের মারতে হবে, কারণ এই সেলাইটা কিন্তু সামনের দিকে দেখা যাবে। তাই সেলাইটা কিন্তু অবশ্যই ফিনিশিং করে মারবে তোমরা।
তো সেলাইটা একদম কিন্তু হবে ধারে ধারে এবং মুখে মুখে, সেটা কিন্তু ভালো করে তোমরা খেয়াল রাখবে এবং কোনো প্রকার জায়গা ফাঁকা থাকবে না, পুরোটাই কিন্তু ধারে ধারে এবং মুখে মুখে সেলাইটি হয়ে যাবে। এরপরে এটাকে উল্টে নিতে হবে। উল্টে নেওয়ার পরে তোমাদের এই যে পেপার পেস্টিংটা উঠে আছে এটাকে আমাদের চুড়িদারের যে সামনের যে পাতটি আছে সেটাকে ছেড়ে দিতে হবে। তারপরে শুধু নেটের সাথে কিন্তু আমাদের এটাকে অ্যাটাচ করতে হবে। তাই এটা এবার শুধু নেটের সাথে কিন্তু আমরা এটাকে সেলাই মেরে নিব। যে আমরা পেপার পেস্টিংটি বসিয়েছিলাম, তো গলাটা কাটলাম ডিজাইনটি, সেই পেপার পেস্টিংটি কিন্তু আমাদের এবার লাইলিংয়ের সাথে কিন্তু সেলাই মেরে কিন্তু অ্যাটাচ করে নিতে হবে। তো সেলাইটা হবে একদম ধারে ধারে এবং মুখে মুখে, সেটা কিন্তু তোমরা অবশ্যই খেয়াল রাখবে। তো এবার এই যে দেখতেই পাচ্ছ ধারে ধারে এবং মুখে মুখে কিন্তু আমরা এটাকে এবার মারলাম। এরপরে আমাদের কি করতে হবে, এরপরে আমাদের পুরো সেলাইটা ধারে ধারে এবং মুখে মুখে মেরে নিতে হবে। চুড়িদারের যে পাতটি আছে সেটার সাথে এবার নেটের কিন্তু সেলাইটি মারতে হবে। তো আমরা নেটটাকে এবার পুরো চুড়িদারের কাপড়ের সাথে কিন্তু এবার অ্যাটাচ করে নিব। তো অবশ্যই তোমরা খেয়াল করবে আমি কিন্তু সেলাইগুলো মারছি একদম ধারে ধারে এবং মুখে মুখে, সেটা অবশ্যই তোমরা খেয়াল করবে। এবং ভিতরে কোনো প্রকার নেট যেন টান না থাকে, ভিতরে একটু লুজ দিয়ে কিন্তু নেটটা তোমরা রাখবে। তাহলে পরবর্তীতে যদি কাপড়টি খাঁচা হয় পোশাকটি, তাহলে পরে কোনো প্রকার টান বা জড়ো হবে না, সেটাও অবশ্যই তোমরা খেয়াল করবে। তো এখানে আমার ছোটো ছোটো কিন্তু পাথর আছে, সে পাথরগুলো প্রথমে আমি ছুটিয়ে নিয়েছি, নাহলে পরে কিন্তু মেশিনে ছুঁচে লেগে কিন্তু ছুঁচ ভেঙে যাওয়ার ভয় থাকে। এবার যে বাড়তি নেটটি আছে সাইডের, বাড়তি নেটটা কাটিং করে নিতে হবে। আর যে কুটুবগুলো মারলাম অনেকে দেখলে, এই কুটুবগুলো মারার কারণ হলো আমাদের এই নিচে থেকে সাইড ফাড়া হবে সেই জন্য। আবারও অপর পাশে যে সাইডটি আছে সে সাইডটিও কিন্তু আমাদের নেটের সাথে অ্যাটাচ করে নিতে হবে। তারপর অপরের পাশের সাইডটিও কিন্তু নেটের সাথে আমি অ্যাটাচ করে নিচ্ছি। তো এইভাবে করে কিন্তু নেটের সাথে অ্যাটাচ করে বাড়তি যে নেটটা আছে সেটাকে তোমাদের কাটিং করে নিতে হবে। এরপরে তোমাদের এই সাইডে কিন্তু কিছুটা আছে, এই সাইডটাও কিন্তু আমাদের লম্বা করে সেলাইটি মেরে নিতে হবে। লম্বাভাবে আবারও এই সেলাইটিকে আমরা মেরে নেব। তো সেলাইটি পুরোটা আসবে লম্বাভাবে সোজাভাবে। তো তলে পাথরগুলো আছে সেই জন্য কিন্তু একটু অসুবিধা হচ্ছে, তাই আমি পাথরগুলো কিন্তু তুলে নিচ্ছি, নাহলে পরে কিন্তু ছুঁচ ভেঙে যাওয়ার ভয় থাকবে, তোমাদের আমি আগেই বলেছি। তো এবার দেখতেই পাচ্ছেন আমার এটা কিন্তু মারা কমপ্লিট। এরপরে সাইডে যে বাড়তি নেটটি আছে সেই নেটটিকে আবারও আমি কাটিং করে নিব। তো এই নেটটিকে আবারও আমি কাটিং করে নিলাম। এরপর এখানে একটি কুটুব মারতে হবে এবং এখানে একটি কুটুব। এই কুটুবগুলো অনেকে ভাবছে কীভাবে মারছে, তো এই কুটুবগুলোর জন্য আগেই কিন্তু ওখানে ছোটো করে মার্ক করা ছিল, সেই মার্কের উপরে কিন্তু আমি কুটুবগুলো দিয়েছি। তো এটা তোমরা যদি চুড়িদার কাটিংটি দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে কোনখানে আমি কুটুবগুলো দিয়েছি এবং কত ইঞ্চি নিচে কিন্তু কুটুবগুলো মেরেছি। এরপরে পিছনে যে পাতটি আছে সেই পিছনের পাতটি আর কিন্তু আমাদের কোনো গলা তৈরি করতে হবে না, যেহেতু কলার লাগা হবে, তাই নেটের সাথে আমাদের পুরোটাই কিন্তু এবার অ্যাটাচ করে নিতে হবে পিছনের পাতটি। তো পিছনের পাতটি আমরা নেটের উপরে বসিয়ে পুরো চারি সাইডে কিন্তু আমরা ধারে ধারে এবং মুখে মুখে সেলাই মেরে নেব। চারি সাইড বলতে কিন্তু ভুল বলেছি আমি, কারণ তিন সাইড মারতে হবে এবং নিচের সাইডটি কিন্তু আমাদের ফাঁকা রাখতে হবে।
তো আমি এটাও একইভাবে অপরের সাইডের মতো কিন্তু এই সাইডটাও কিন্তু আমি মেরে নিব পুরোটাই। তো এইবার এটাকেও কিন্তু আমাদের এক্সট্রা যে কাপড়টি আছে বা নেটটি আছে সেটাকে কাটিং করে নিতে হবে এবং এখানে একটি কুটুব এবং এখানে একটি কুটুব মেরে নিতে হবে তোমাদের এবং এটা কাটিং করে নিতে হবে। এরপরে অপর যে সাইডটি আছে অপর সাইডটিও কিন্তু আমাদের এবার সেলাইটি করে নিতে হবে। তো এই সাইডটি কিন্তু আবারও আমি সেলাই করে নিব। তো এই সাইডটি সেলাই হয়ে যাওয়ার পরে তোমাদের কি করতে হবে, আবারও তোমাদের বাড়তি যে নেটটি আছে সেটা কাটিং করতে হবে। তো বাড়তি নেটটা কাটিং করার আগে এই যে নিচে যে সাইডটি আছে সেই সাইডটা কিন্তু আমি একসাথে মেরে নেব, তারপরে কিন্তু আমি বাড়তি নেটটি কাটিং করব। তো আমার এই সাইডটাও মারা কমপ্লিট। এরপরে যে বাড়তি নেটগুলো আছে সে বাড়তি নেটগুলো এবার আমি কাটিং করে নিব। তো এবার বাড়তি নেটগুলো আমি কাটিং যতক্ষণ করছি বন্ধুরা ততক্ষণ তোমরা যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখেন অবশ্যই কিন্তু পেজটি ফলো দিয়ে রাখবেন। আর কারও যদি কোনো জায়গা বুঝতে অসুবিধা হয় কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন যে আমি এই জায়গাটি বুঝতে পারিনি এবং সেটা আমি বুঝিয়ে বলার চেষ্টা করব। এবং কারও যদি কোনো প্রশ্ন থাকে সেটাও কিন্তু আমাকে জানাবে। তো প্রথমে আমরা পিছনের কাপড়টি রাখলাম সোজাভাবে। এরপরে আমাদের পিছনের কাপড়ে 3 ইঞ্চিতে মিডিল করতে হবে এবং 3 ইঞ্চি এদিকে 3 ইঞ্চি ওদিকে, মোট 6 ইঞ্চি। মিডিল থেকে এক কথায় 3 ইঞ্চি এই সাইডে, ওই সাইডে 3 ইঞ্চি। এরপরে সামনের পাতটি উল্টো করে রাখতে হবে এইভাবে। এইভাবে রাখার পরে আমাদের কি করতে হবে, এইভাবে রাখার পরে আমাদের যেভাবে আমরা ঘাটটা জুড়ি সেভাবে কিন্তু আমাদের ঘাটটা জুড়ে নিতে হবে এই সাইডটি, উপরের সাইড। এরপরে এখানেও কিন্তু অবশ্যই গিট মেরে নিতে হবে, দিয়ে আবারও এটাকে সেলাই মেরে নিতে হবে। যে বলে আমরা ঘাড় অ্যাটাচ করি ঠিক সেভাবে করেই কিন্তু এটাও অ্যাটাচ করে নিতে হবে। এরপরে এটাকে কি করব আমি সিধা করে নিব বা সদর দিক করে নিব। এরপরে আমাদের মুখে মুখে এবং ধারে ধারে একটি চাপ সেলাই করে নিতে হবে। তো এখানে অবশ্যই চাপ সেলাইটা তোমরা করে নেবে ধারে ধারে এবং মুখে মুখে। এরপরে আমাদের সোজাভাবে সেলাইটি নামিয়ে নিতে হবে। এরপরে আমাদের কি করতে হবে, এটাকে এই যে দেখতেই পাচ্ছেন এরকম ফিনিশিংটি আসবে। এরপরে আমাদের কলারের জন্য একটি বক্রম নিতে হবে। তো বক্রমটি নিতে হবে আমাদের 12.5 ইঞ্চি। এখানে 12.5 ইঞ্চি বক্রমটি নিয়েছি আমি। এরপর এটাকে দুই ভাঁজ করে কলারটা হালকা করে একটু রাউন্ড দিয়ে নেবো মাথাটা, তাহলে দেখতে খুব সুন্দর দেখাবে এবং ফিনিশিং দেখাবে। এরপরে একটা এক্সট্রার কাপড় নিব। এক্সট্রার কাপড়ের ওপরে কিন্তু আমি কলারটিকে বসিয়ে নিব এইভাবে করে এক সাইড থেকে এক ভাঁজ দিয়ে বা এক চাপ একটি সেলাই করে নেব লম্বাভাবে এবং সোজাভাবে। এরপরে কাপড়টি উল্টে দেখবো আমি কতটা কাপড় লাগবে, যতটা লাগবে তার থেকে আমি হাফ ইঞ্চি বেশি নিয়ে আমি এটাকে কাটিং করে নেব। তো এটা কাটিং করার পরে আমাদের অপর সাইড থেকে উল্টে আমাদের কলারটা তৈরি করতে হবে। তো এইভাবে করে আমরা কলারটিকে তৈরি করে নেব। ঠিক ভালো করে খেয়াল করে আমি কীভাবে কলারটি তৈরি করছি, এইভাবে করে কিন্তু তোমরা কলারটি তৈরি করে নেবে। এভাবে কলার তৈরি করলে ফিনিশিংটা খুব সুন্দর হয় এবং কাস্টমারও খুব পছন্দ করে। এবার অপর সাইডটিও কিন্তু আমি এইভাবে উল্টে নিয়ে কিন্তু আবারও মুখে মুখে সেলাইটি মেরে নেব। তো মুখে মুখে সেলাইটি মারার পরে আমি কলারটা কিন্তু উল্টে নিব।
তো এখানে অবশ্যই গিট মেরে নেবে। গিট মারার পরে কিন্তু তোমাদের সাইডে যে বাড়তি অংশটা থাকবে কাপড়ে, সেই বাড়তি অংশটা তোমাদের কিন্তু কাটিং করে নিতে হবে। তো এই সেলাইটা চেক করার জন্য আমি এটা দেখছিলাম। তো এরপরে আমি কলারটা উল্টে নেব সোজাভাবে এইভাবে করে। তো এইভাবে উল্টে নেওয়ার পরে আমাদের ধারে ধারে এবং মুখে মুখে সেলাইটি করে নিতে হবে কলারটি। তো ধারে ধারে মুখে মুখে সেলাই বলতে তোমাদের এই যে একদম মুখে মুখে সেলাইটি করে নিতে হবে কলারের, তাহলে ফিনিশিংটি খুবই সুন্দর দেখাবে এবং চিকন দেখাবে। তো বন্ধুরা, তোমাদেরকে অনেকক্ষণ বলা হয়নি, তো কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমাদের পুরোটা ধারে ধারে এবং মুখে মুখে সেলাই মারা কমপ্লিট। এরপরে আমাদের কলারের মিডিল অংশটিতে একটি দাগ মারতে হবে। তো কলারটা প্রথমে আমি দুই ভাঁজ করব। দুই ভাঁজ করার পরে কিন্তু আমাদের মিডিলে একটি চকের দাগ মেরে নিতে হবে, তাহলে পরে কলারটা লাগাতে খুব সোজা এবং ইজি হবে। তো এরপরে আমাদের চুড়িদারের যে বডির অংশটি আছে, সেই বডির অংশটাতে আমাদের অলরেডি আগেই কিন্তু মিডিলে দাগ মারা আছে। তো আবারও তোমাদের আমি ধরে দেখাচ্ছি। তো মাঝখানে এভাবে একটি দাগ মারতে হবে। এরপরে তোমাদের কলারের মিডিল এবং চুড়িদারের যে বডির মিডিলটি আছে, দুটো মিডিলকে একসাথে রাখতে হবে ঠিক এইভাবে করে। এইভাবে রাখার পরে তোমাদের কি করতে হবে, এইভাবে রাখার পরে তোমাদের এক চাপ ভিতরে কলারটি দিয়ে ধারে ধারে এবং মুখে মুখে সেলাইটি মেরে নিতে হবে। সেলাইটা যেন একদম মুখে মুখে এবং ধারে ধারে হয়, সেটা কিন্তু তোমরা অবশ্যই খেয়াল করবে। তো এবার সেলাইটা মারবো আমি একদম ধারে ধারে এবং মুখে মুখে। তো এখানে অবশ্যই একটু হালকা গিট মেরে নেবে এই যে জয়েন্টের জায়গায়, এবং যেখান থেকে কলারটা শেষ সেখানেও কিন্তু তোমাদের অবশ্যই একটি গিট মেরে নিতে হবে। তো এক সাইড আমার লাগানো কমপ্লিট কলার। এরপরে অপর সাইডের যে সেলাইটি বাকি আছে সেই সাইডটা কিন্তু আমাদের লাগিয়ে নিতে হবে। তো এইভাবে কলার লাগালে পরে কিন্তু কলারের ফিনিশিংটা খুব সুন্দর হয় এবং চিকন হয় এবং কাস্টমারও খুব পছন্দ করবে এইভাবে লাগালে। তো এরপরে তোমাদের আবারও এটাকে সোজাভাবে ধরে এখানে হালকা একটু গিট মেরে আবারও সোজাভাবে তোমাদের এটাকে লাগিয়ে নিতে হবে। তো অবশ্যই তোমরা এই মুখেও কিন্তু অবশ্যই গিট মেরে নেবে। তো এখান করে দেখতে পাচ্ছ আমার কলারটা লাগানো হয়ে গিয়েছে। তো কলারটার ফিনিশিংটা দেখতে পাচ্ছ কত সুন্দর এসেছে। তো এইভাবে করে তোমরা যারা কলার লাগাতে পারতে না তারা অবশ্যই কমেন্ট করে জানাবে কে কে পারতে না, আর কে কে এইভাবে করে কলার লাগাতে পারো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো আমার কলার লাগানো পুরো কমপ্লিট। এরপরে কিন্তু সামনের যে পট্টি আছে আমাদের, কিন্তু পট্টিটা এখনও কিন্তু লাগানো হয়নি। তো সামনের পট্টিটি কীভাবে লাগাতে হবে সেটাই তোমাদেরকে আমি এখন দেখাবো। তার জন্য তোমাদের এখান থেকে 6 ইঞ্চি কাপড় কাটিং করে নিতে হবে এবং এই সাইডে তোমাদের 4.5-5 ইঞ্চি নিলেই হবে। তো এই সাইডে 6 ইঞ্চি এবং এই সাইড থেকে 4.5-5 ইঞ্চি তোমাদের কাপড়টি নিতে হবে। এরপরে কাপড়টিকে ভাঁজ করে নিতে হবে এইভাবে করে। এভাবে ভাঁজ করে এই সাইড থেকে উল্টে প্রথমে উপরের দিকে একটি সেলাই মেরে নিতে হবে। তো উপরের সাইডে একটি সেলাই মেরে নেওয়ার পরে তোমাদের এটা কোনাটা হালকা কেটে উল্টে নিতে হবে। তো উল্টে নেওয়ার পরে তোমাদের এটার ধারে ধারে এবং মুখে মুখে সেলাইটি করে নিতে হবে। তো অবশ্যই তোমরা সেলাইটা মারবে ধারে ধারে এবং মুখে মুখে। তো চারি সাইডটাই কিন্তু সেলাই তোমাদের এটা মেরে নিতে হবে। তো এটা চারি সাইড সেলাই মারা হয়ে গেলে তোমাদের এই পট্টিটি চুড়িদার বা কামিজের সামনের যে ফাঁকা অংশটি আছে এখানে তোমাদের লাগিয়ে নিতে হবে। তো কিভাবে এটা লাগাতে হবে সেটাই তোমাদেরকে আমি এখন দেখাবো।
তো এবার তোমাদের চুড়িদারের যে পাতটি আছে বা বডির যে পাতটি আছে সেটাকে শার্ট করে নিতে হবে। তোমাদের শার্ট করে নেওয়ার পরে এখান দিয়ে ভিতরে দিয়ে তোমাদের এখান থেকে একটি গিট মারতে হবে। গিট মারার পরে তোমাদের সোজাভাবে নিয়ে এসে এটাকে লাগিয়ে নিতে হবে। তো এতদূর পর্যন্ত নিয়ে আসার পরে এদিকে ঘুরিয়ে একটি গিট মেরে নিতে হবে। তো অবশ্যই এই গিটটা তোমরা মেরে নেবে। এরপর আবারও ওই সাইডে ঘুরিয়ে নিয়ে তোমাদের ডবল করে সেলাই মেরে এখানে হালকা গিট দিয়ে তোমাদের সেলাইটি নামিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ফিনিশিংটি কেমন এসেছে। তো বন্ধুরা যারা এখনও পেজটি ফলো করেননি ফলো করবেন এবং ইউটিউব থেকে যারা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।